বাইরে থেকে দেখলে এগুলোকে হয়তো আপনার কাছে সাধারণ একটি লাক্সারি সেডান মনে হতে পারে। চকচকে রং, দামি ব্র্যান্ড সবই ঠিক আছে, কিন্তু সাবধান, এগুলো কোনো সাধারণ গাড়ি নয়, এগুলো এক একটি চলমান দুর্গ। ইস্পাত দিয়ে মোড়ানো শক্তিশালী দরজা, গ্যাস বা রাসায়নিক হামলা থেকে বাঁচার জন্য সিল করা কেবিন এবং বোমার আঘাতেও অক্ষত থাকা ফুয়েল ট্যাঙ্ক, সব মিলিয়ে এগুলো যেন ইঞ্জিনিয়ারিংয়ের এক অবিশ্বাস্য নিদর্শন। ভেবে দেখুন তো, একটি গাড়ির জানালা কি বোয়িং বিমানের দরজার সমান ভারী হতে পারে? কিংবা গাড়ির ভেতরেই কি থাকতে পারে রাষ্ট্রপতির রক্তের গ্রুপের ব্লাড ব্যাংক? হ্যাঁ, এগুলো কোনো সায়েন্স ফিকশন সিনেমার গল্প নয়, বরং বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রনেতাদের বাস্তব বাহন। আজকের ভিডিওতে আমরা ডোনাল্ড ট্রাম্পের কুখ্যাত the beast থেকে শুরু করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুরক্ষা বলয়, এমনকি উত্তর কোরিয়ার একনায়ক কিম জং উনের গোপন বাহন সব কিছু খুঁটিয়ে দেখব। কেন চীনের প্রেসিডেন্ট এমন একটি গাড়িতে চড়েন যা আপনার কল্পনার চেয়েও শক্তিশালী? কিংবা কেন রানীর গাড়ির কোনো নাম্বার প্লেট লাগত না? আপনি যদি মনে করেন আপনার প্রিয় এসইউভিটি অনেক মজবুত, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিশ্বের সবচেয়ে শক্তিশালী নেতাদের রক্ষাকারী এই দানবীয় বাহনগুলো দেখার পর আপনার ধারণা পুরোপুরি বদলে যাবে। চলুন শুরু করা যাক বিশ্বের সবচেয়ে নিরাপদ মাকাম আরাবা বা অফিসিয়াল স্টেট কারগুলোর রোমাঞ্চকর এই যাত্রা। সেগমেন্ট 1, চীন, হংচি N701। আমাদের তালিকার শুরুতেই থাকছে এশিয়ার পরাশক্তি চীন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যে গাড়িটি ব্যবহার করেন তার নাম হংচি N701। প্রায় 6 মিটার লম্বা এই গাড়িটির ডাকনাম দেওয়া হয়েছে ভারী বর্ম বা হেভি আর্মার। এটি কেবল দেখতেই রাজকীয় নয়, বরং বিশ্বের সবচেয়ে নিরাপদ গাড়িগুলোর মধ্যে অন্যতম হিসেবে একে তৈরি করা হয়েছে। সবচেয়ে অবাক করা বিষয় হল, এই গাড়িটি চাইলেই যে কেউ কিনতে পারে না। রাষ্ট্রীয় নিয়ন্ত্রিত 10 বছরের এক বিশেষ চুক্তির অধীনে বছরে মাত্র 5টি করে এই গাড়ি তৈরি করা হয়। এর প্রতিটি ইঞ্চি ডিজাইন করা হয়েছে চীনা কমিউনিস্ট পার্টির শীর্ষ সদস্যদের সর্বোচ্চ নিরাপত্তার কথা মাথায় রেখে। অনেকেই হয়তো ভাবেন এটি কেবল একটি শো অফ কার, কিন্তু ভুল। হংচি এর আলট্রা লাক্স এন সিরিজের এই মডেলটি সেরিমোনিয়াল এল মডেলের চেয়েও কয়েক ধাপ এগিয়ে। এর 4 সিটের কেবিনটি নিরাপত্তার এক নিশ্ছিদ্র চাদরে ঢাকা। Bullet proof glass, armoured steel body বা সাজোয়া ইস্পাত শরীর এবং রাসায়নিক হামলার বিরুদ্ধে সুরক্ষা ব্যবস্থা একে অদ্বিতীয় করে তুলেছে। যদি কখনো বাইরের বাতাসে বিষাক্ত গ্যাস ছড়িয়ে দেওয়া হয়, তবে এর নিজস্ব এয়ার কম্প্রেশন সিস্টেম ভেতরের বাতাসকে সম্পূর্ণ নিরাপদ রাখে। প্রায় 3100 কেজি ওজনের এই বিশাল গাড়িটি বড়সড় বিস্ফোরণের আঘাতও অনায়াসে সহ্য করতে পারে, অথচ এর ভেতরে বসে প্রেসিডেন্ট কোনো ঝাঁকুনিই অনুভব করেন না। হুডের নিচে রয়েছে 3.0 লিটারের টুইন টার্বো V6 engine, যার সাথে যুক্ত আছে একটি শক্তিশালী বৈদ্যুতিক মোটর। এই হাইব্রিড সিস্টেমটি মোট 462 হর্স পাওয়ার উৎপন্ন করে।
মজার ব্যাপার হলো, এই হাইব্রিড সিস্টেম শুধু গতির জন্য নয়, জরুরি পরিস্থিতিতে নিঃশব্দে পালানোর জন্য এবং ব্যাকআপ পাওয়ার দেওয়ার জন্য এটি তৈরি করা হয়েছে। এর সাসপেনশন এতটাই শক্তিশালী যে উঁচু নিচু পথ বা হামলার মুখেও এটি ভারসাম্য হারায় না। আর এর বিশেষ টায়ারগুলো গুলি খেয়ে ঝাঁঝরা হয়ে গেলেও গাড়িকে এগিয়ে নিয়ে যেতে পারে। হংচি শব্দের অর্থ লাল পতাকা। 1958 সাল থেকে এটি চীনা নেতাদের গর্বের প্রতীক। বর্তমানে তারা প্রযুক্তির শীর্ষে থাকলেও এই গাড়িটি স্নায়ুযুদ্ধের সেই গাম্ভীর্য আর আধুনিক নিরাপত্তার এক অপূর্ব সংমিশ্রণ। সেগমেন্ট 2, যুক্তরাজ্য, বেন্টলি স্টেট লিমুজিন। এবার আমরা যাব রাজকীয় আভিজাত্যের দেশ যুক্তরাজ্যে। 2002 সালে রানী দ্বিতীয় এলিজাবেথের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে তৈরি করা হয়েছিল বেন্টলি স্টেট লিমুজিন। এটি বিশ্বের দ্বিতীয় নিরাপদ রাষ্ট্রীয় বাহন হিসেবে বিবেচিত। বেন্টলি মুলিনার ওয়ার্কশপে সম্পূর্ণ হাতে তৈরি এই গাড়িগুলোর প্রতিটির মূল্য প্রায় 1 কোটি পাউন্ড বা বাংলাদেশি টাকায় যা শত কোটি টাকারও বেশি। বর্তমানে রাজা তৃতীয় চার্লস এটি ব্যবহার করেন। যদিও দুটি গাড়ি হুবহু এক, কিন্তু নিরাপত্তার স্বার্থে এদের কখনোই একসাথে রাস্তায় দেখা যায় না। প্রায় 6.4 মিটার লম্বা এই গাড়িটি বেন্টলি আর্নেজ আর এর ওপর ভিত্তি করে তৈরি হলেও এর আগাগোড়া সবই নতুন। সবচেয়ে দারুণ বিষয় হল এর ছাদের ডিজাইন। রানী বা রাজাকে যাতে গাড়িতে ওঠার সময় মাথা নিচু করতে না হয়, সেজন্য এর ছাদ অনেক উঁচুতে রাখা হয়েছে। পেছনের দরজাগুলো 90 ডিগ্রি পর্যন্ত খোলে, যা ওঠানামাকে অনেক সহজ করে দেয়। আর এর প্যানোরামিক গ্লাসের কারণে জনগণ তাদের প্রিয় রাজাকে খুব স্পষ্ট দেখতে পান। কিন্তু এই সৌন্দর্য দেখে বিভ্রান্ত হবেন না, এটিও একটি চলমান দুর্গ। আর্মার্ড বডি, বিস্ফোরণ প্রতিরোধী গ্লাস এবং গ্যাস আক্রমণের বিরুদ্ধে বায়ুরোধক কেবিন সবই আছে এতে। এমনকি এর টায়ারগুলো কেভলার দিয়ে রিইনফোর্সড, যা যুদ্ধের ময়দানেও টিকে থাকতে পারে। ভেতরের অংশে রয়েছে ব্রিটিশ আভিজাত্যের ছোঁয়া। ভেড়ার পশমের কার্পেট এবং রানীর হ্যান্ডব্যাগ রাখার বিশেষ জায়গাও এতে আছে। এর 6.75 লিটারের টুইন টার্বো V8 engine 400 horse power শক্তি যোগায়। যদিও এর গতি ঘন্টায় 210 কিলোমিটারে সীমাবদ্ধ, কিন্তু এর চলা এতটা মসৃণ যে ভেতরে শব্দ বা কম্পন কিছু টের পাওয়া যায় না। গাড়িতে কোনো নাম্বার প্লেট নেই, কারণ ব্রিটিশ আইন অনুযায়ী শাসকের গাড়িতে নাম্বার প্লেটের প্রয়োজন হয় না। 2009 সালে পরিবেশের কথা ভেবে রাজা চার্লস এই গাড়িগুলোকে বায়োফুয়েল চলার উপযোগী করে তোলেন। অর্থাৎ এটি শুধু নিরাপদই নয়, পরিবেশ বান্ধব এবং রাজতন্ত্রের এক মহিমান্বিত প্রতীক। সেগমেন্ট 3, রাশিয়া, অরাস সেনাট। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন 2018 সালে যখন তার অভিষেক অনুষ্ঠানে আসেন, তখন সবাই অবাক হয়ে দেখেছিল যে তিনি মার্সিডিজ বা বিএমডব্লিউ ব্যবহার করছেন না। তিনি এসেছিলেন রাশিয়ার নিজস্ব তৈরি দানবীয় সেডান অরাস সেনাটে চড়ে।
কর্টেজ প্রজেক্টের অধীনে তৈরি এবং নামি দ্বারা ডিজাইন করা এই গাড়িটি রাশিয়ার শক্তি এবং পশ্চিমা বিশ্বের ওপর নির্ভরশীলতা কমানোর প্রতীক। প্রথম দেখায় এটিকে রোলস রয়েস ফ্যান্টমের মতো মনে হতে পারে, কিন্তু এর কাঠামো অনেক বেশি রুক্ষ এবং মজবুত। 5.6 মিটার লম্বা এই গাড়িটি শক্তিশালী স্টিল বডি, বুলেট প্রুফ গ্লাস এবং বোমা প্রতিরোধী বর্মে সজ্জিত। এর 4.4 লিটারের twin turbo V8 hybrid engine বিখ্যাত কোম্পানি পোর্শের সাহায্যে তৈরি, যা 598 হর্স পাওয়ার উৎপন্ন করে। এটি 0 থেকে 100 কিমি গতি তুলতে সময় নেয় মাত্র 6 সেকেন্ড। অর্থাৎ এটি যেমন হামলা থেকে দ্রুত পালাতে পারে, তেমনি প্রয়োজনে বাধার ভিতর দিয়েও ভেঙে বেরিয়ে যেতে পারে। ভেতরের বিলাসিতার আয়োজন কোনো অংশে কম নয়। কুইল্টেড লেদার সিট, কাঠের কাজ, ডিজিটাল স্ক্রিন সবই আছে। তবে নিরাপত্তার জন্য এর জানালায় আছে বিশেষ পর্দা এবং জরুরি অবস্থার জন্য অক্সিজেন সিস্টেম। মজার ঘটনা হল, 2024 সালের শুরুতে পুতিন এই গাড়িটি উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে উপহার দেন, যা নিয়ে বিশ্বজুড়ে হইচই পড়ে যায়। পরবর্তীতে কিমকে এই গাড়িতেই চড়তে দেখা গেছে। রাশিয়ার লক্ষ্য ভবিষ্যতে এই গাড়ি হাজার হাজার সংখ্যায় বিক্রি করা। ক্রেমলিনের কাছে এই গাড়ি কেবল একটি বাহন নয়, এটি তাদের জাতীয় গর্বের এক বর্মাবৃত প্রকাশ। সেগমেন্ট 4, ভারত। Mercedes Maybach S650 Guard. 2021 সালের শেষের দিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিরাপত্তায় যুক্ত হয় Mercedes Maybach S650 Guard. এটি বিশ্বের অন্যতম নিরাপদ বেসামরিক গাড়ি। এই গাড়িটি VR10 ballistic certification প্রাপ্ত, অর্থাৎ বেসামরিক যানবাহনের জন্য সর্বোচ্চ নিরাপত্তা মান। সহজ কথায়, এটি আর্মার পিয়ার্সিং বা বর্মভেদী গুলির আঘাত তো সহ্য করেই, এমনকি মাত্র 2 মিটার দূরত্বে 15 কেজি টিএনটি বিস্ফোরিত হলেও এর যাত্রীর কিছু হবে না। যদি হামলাকারীরা এর টায়ার লক্ষ্য করে গুলি করে, তবুও চিন্তার কিছু নেই। এর রান ফ্ল্যাট টায়ারের সাহায্যে এটি পাংচার অবস্থায়ও দ্রুত নিরাপদ স্থানে সরে যেতে পারে। আর রাসায়নিক আক্রমণের ক্ষেত্রে এর নিজস্ব এয়ার ফিল্ট্রেশন সিস্টেম বাইরের বাতাস বন্ধ করে ভেতরের বাতাসকে শ্বাসযোগ্য রাখে। হুডের নিচে রয়েছে 6.0 লিটারের টুইন টার্বো V12 engine, যা 516 হর্স পাওয়ার শক্তি যোগায়। এর জানালাগুলো মোটা পলিকার্বনেট স্তরে আবৃত এবং নিচের চ্যাসিসটি এমনভাবে তৈরি যাতে নিচ থেকে আসা মাইনের বিস্ফোরণ অন্যদিকে সরিয়ে দেওয়া যায়। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, প্রধানমন্ত্রীর কনভয়ে সাধারণত এই রকম দুটি গাড়ি থাকে, একটি আসল এবং অন্যটি ডিকয় বা নকল, যাতে হামলাকারীরা বিভ্রান্ত হয় যে প্রধানমন্ত্রী আসলে কোন গাড়িতে আছেন। সিক্রেট সার্ভিস একে আদর করে ডাকে স্টেজ কোচ। এটি সত্যি সত্যি পৃথিবীর সবচেয়ে নিরাপদ মোবাইল বাংকার। সেগমেন্ট 5, উত্তর Korea. Mercedes Maybach 600 Pullman Guard.
উত্তর কোরিয়ার সুপ্রিম লিডার কিম জং উন যে গাড়িটি ব্যবহার করেন, তাকে গাড়ি না বলে চাকার ওপর চলমান বাংকার বলাই ভালো। এর নাম মার্সিডিজ মেব্যাক 600 পুলম্যান গার্ড। প্রায় 6.4 মিটার লম্বা এবং 11,000 কেজি বা 11 টন ওজনের এই গাড়িটি সাধারণ লিমুজিনের চেয়ে অনেক বেশি ভারী। জাতিসংঘের কঠোর নিষেধাজ্ঞা থাকলেও কিম জং উন কিভাবে এই গাড়ি পেলেন, তা এক রহস্য। তবে 2019 সালে পুতিন এবং ট্রাম্পের সাথে সাক্ষাতের সময় তাকে এই গাড়িতেই দেখা গেছে। ব্যবহৃত মডেলটি পুরনো W221 জেনারেশনের হলেও এর নিরাপত্তা ব্যবস্থা অত্যাধুনিক। এটি VR9 ballistic protection দেয়, যা উচ্চ ক্যালিবারের রাইফেল এবং সরাসরি বোমার আঘাত ঠেকাতে সক্ষম। এমনকি খুব কাছে বিস্ফোরিত বোমার প্রেশার ওয়েভ বা বাতাসের চাপও এটি সহ্য করতে পারে। গাড়ির বডি স্টিল প্লেট দিয়ে রিনফোর্সড এবং জানালাগুলো মাল্টি লেয়ার পলিকার্বনেট গ্লাস দিয়ে তৈরি। এর ভেতরটা প্রাইভেট জেটের মতো বিলাসবহুল, সাদা চামড়ার সিট, বিশাল লেগ রুম এবং মাল্টিমিডিয়া সিস্টেমে ঠাসা। শোনা যায়, কিমের ব্যক্তিগত নিরাপত্তার জন্য গাড়ির ভেতরেই টয়লেট সহ কিছু গোপন ব্যবস্থা রয়েছে। এর রান ফ্ল্যাট টায়ার এবং সেলফ সিলিং ফুয়েল ট্যাঙ্ক একে যে কোনো পরিস্থিতিতে সচল রাখে। যদিও এটি এখনকার মডেলগুলোর চেয়ে একটু পুরনো, তবুও এটি বিশ্বের সবচেয়ে ভারী এবং নিরাপদ সেডানগুলোর একটি।
কিম জং উনের কাছে এই গাড়ি কেবল বাহন নয়, এটি তার ক্ষমতা এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর একটি প্রতীক। সেগমেন্ট 6, যুক্তরাষ্ট্র, the beast বা ক্যাডিল্যাক ওয়ান। বিশ্বের সবচেয়ে আলোচিত এবং সম্ভবত সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রীয় গাড়ি হল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ক্যাডিল্যাক ওয়ান, যার পোশাকি নাম the beast বা জানোয়ার। জেনারেল মোটরস এটি তৈরি করেছে বিশেষভাবে ইউএস সিক্রেট সার্ভিসের জন্য। বাইরে থেকে ক্যাডিল্যাক সেডানের মতো মনে হলেও আসলে এটি একটি শক্তিশালী ট্রাকের চ্যাসিসের উপর বসানো। প্রায় 10 টন ওজনের এই গাড়িটি স্টিল, অ্যালুমিনিয়াম, সিরামিক এবং টাইটেনিয়ামের বহুস্তরের বর্মে মোড়ানো। এর দরজাগুলো প্রায় 8 ইঞ্চি পুরু এবং ওজনে বোয়িং 757 বিমানের দরজার সমান। একজন সাধারণ মানুষের পক্ষে এর দরজা ভেতর থেকে খোলা প্রায় অসম্ভব। এর জানালাগুলো পাঁচ স্তরের গ্লাস দিয়ে তৈরি। ড্রাইভারের জানালা ছাড়া আর কোনো জানালা খোলা যায় না, তাও মাত্র 3 ইঞ্চি। বায়োলজিক্যাল বা কেমিক্যাল হামলার সময় গাড়িটি সম্পূর্ণ সিল হয়ে যায় এবং নিজস্ব অক্সিজেন ট্যাঙ্কে চলতে থাকে। সবচেয়ে রোমাঞ্চকর হল এর ভেতরে জেমস বন্ড স্টাইলের গ্যাজেটগুলো। প্রেসিডেন্টের রক্তের গ্রুপের সাথে মিল রেখে এতে ব্লাড ব্যাংক বা রক্তের ব্যাগ রাখা থাকে। আছে ডিফিব্রিলেটর এবং পেন্টাগনের সাথে সরাসরি যোগাযোগের স্যাটেলাইট ফোন। শোনা যায়, হামলাকারীদের ছত্রভঙ্গ করতে এতে টিয়ার গ্যাস ক্যানন, ধোঁয়ার পর্দা বা স্মোক স্ক্রিন তৈরির মেশিন, এমনকি দরজার হাতলে বৈদ্যুতিক শক দেওয়ার ব্যবস্থাও রয়েছে।
এর টায়ারগুলো কেভলার দিয়ে মোড়ানো এবং যদি টায়ার উড়েও যায়, তবে এটি স্টিলের রিমের ওপর ভর করে চলতে পারে। প্রতিবার যখন প্রেসিডেন্ট বের হন, তখন একই রকম একাধিক বিস্ট বের হয়, যাতে কেউ বুঝতে না পারে প্রেসিডেন্ট আসলে কোনটিতে আছেন। সিক্রেট সার্ভিস একে আদর করে ডাকে স্টেজ কোচ। এটি সত্যি সত্যিই পৃথিবীর সবচেয়ে নিরাপদ মোবাইল বাংকার। সেগমেন্ট 7, Germany, Mercedes Benz S680 Guard 4MATIC। German chancellor Olaf Scholz ব্যবহার করেন Mercedes Benz S680 Guard 4MATIC। German প্রযুক্তির নিখুঁত নিদর্শন এই গাড়িটি বেসামরিক যানবাহনের সর্বোচ্চ সুরক্ষা স্তর VR 10 certification প্রাপ্ত। সাধারণ এস ক্লাসের চেয়ে এর ওজন প্রায় দ্বিগুণ, প্রায় 4.2 টন। এর মধ্যে শুধু বর্ম বা আর্মারের ওজনই 2 টন। বিশ্বাস করবেন কিনা জানি না, শুধু এর সামনের উইন্ডশিল্ড বা কাঁচের ওজনই প্রায় 120 কেজি। এই বিশাল ওজন বহন করার জন্য গাড়ির চ্যাসেস, ব্রেক এবং সাসপেনশন সম্পূর্ণ নতুন করে তৈরি করা হয়েছে। 6.0 litre twin turbo V12 engine এবং ফোর হুইল ড্রাইভ সিস্টেমের কারণে এটি বিপদের মুখেও অত্যন্ত স্থিতিশীল থাকে। এর মিশেলিন রান ফ্ল্যাট টায়ার বিস্ফোরণের পরেও 30 কিমি পর্যন্ত চলতে পারে। আগুন লাগলে স্বয়ংক্রিয়ভাবে তা নিভিয়ে ফেলার ব্যবস্থা এবং বিষাক্ত গ্যাসের হামলায় ফ্রেশ এয়ার সিস্টেম একে দুর্ভেদ্য করে তুলেছে। জার্মান কর্তৃপক্ষের পরীক্ষায় 300টিরও বেশি গুলি এবং বিস্ফোরণের পরেও এর ভেতরের যাত্রীরা অক্ষত ছিল বলে প্রমাণিত হয়েছে। $6,20,000 মূল্যের এই গাড়িটি বাইরে থেকে দেখতে সাধারণ মনে হলেও এটি আসলে ছদ্মবেশে থাকা একটি ট্যাঙ্ক। সেগমেন্ট 8, যুক্তরাজ্য, জ্যাগুয়ার XJ sentinel. 2010 থেকে 2019 সাল পর্যন্ত ব্রিটিশ প্রধানমন্ত্রীদের বিশ্বস্ত সঙ্গী ছিল Jaguar XJ sentinel. David Cameron থেকে বরিস জনসন সবাই এই গাড়িতে চড়েছেন। দেখতে স্লিম এবং স্টাইলিশ হলেও এর অ্যালুমিনিয়াম বডির নিচে ছিল ইস্পাতের বর্ম। এর 5.0 litre supercharged V8 engine 375 horse power উৎপাদন করত। যদিও ভারী বর্মের কারণে এটি সাধারণ জ্যাগুয়ারের চেয়ে একটু ধীরগতির ছিল, কিন্তু সুরক্ষায় কোনো আপোষ করা হয়নি। রাস্তায় পাতা বোমার আঘাত থেকে বাঁচাতে এর নিচে 13 মিলিমিটার পুরু স্টিল প্লেট লাগানো ছিল। এর গ্লাসগুলো আর্মার পিয়ার্সিং বুলেট ঠেকাতে সক্ষম। এমনটি শোনা যায়, গাড়ির ভেতরে বডিগার্ডদের পাল্টা গুলি করার জন্য গান পোর্ট বা বন্দুকের ছিদ্রও রাখা ছিল। টিয়ার গ্যাস হামলা মোকাবিলার ব্যবস্থাও ছিল এতে। এত নিরাপত্তার মাঝেও ব্রিটিশরা বিলাসিতা ভোলেনি। মাসাজ সিট এবং 20 স্পিকারের Bowers and Wilkinson sound system ছিল এতে। যদিও এখন রেঞ্জ রোভার এই জায়গা দখল করেছে, তবুও জ্যাগুয়ার সেন্টিনেল ছিল অভিজাত্য এবং শক্তির এক ক্লাসিক উদাহরণ।
সেগমেন্ট 9, তুরস্ক, মার্সিডিজ মেব্যাক 600 গার্ড। আমাদের তালিকার শেষ চমক তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েব এরদোয়ানের ব্যবহৃত মার্সিডিজ মেব্যাক 600 গার্ড। এটি কেবল একটি গাড়ি নয়, তুরস্কের রাষ্ট্রীয় শক্তির প্রতীক। 5.5 মিটার লম্বা এই লিমুজিনটিও VR-10 ballistic protection পায়, অর্থাৎ গ্রেনেড, গুলি বা মাইন কিছুই একে থামাতে পারবে না। এর মেঝের অংশটি বিশেষভাবে বাঁকানো বা কার্ভ করে তৈরি করা হয়েছে, যাতে নিচে কোনো বোমা ফাটলে তার শক্তি কেবিনে না লেগে বাইরে ছড়িয়ে পড়ে। এর রান ফ্ল্যাট টায়ার পাংচার হওয়ার পরেও 30 কিমি পর্যন্ত চলতে পারে। রাসায়নিক হামলায় এর অক্সিজেন সিস্টেম যাত্রীদের বাঁচিয়ে রাখে। 6.0 লিটার V12 ইঞ্জিনের 530 হর্স পাওয়ার এই 4.5 টনের গাড়িটিকে বাতাসের গতিতে ছুটিয়ে নিয়ে যেতে পারে। প্রেসিডেন্ট এরদোয়ানের কনভয়ে একই রকম একাধিক গাড়ি ব্যবহার করা হয় নিরাপত্তার খাতিরে। আঙ্কারার রাজপথ হোক বা আন্তর্জাতিক সম্মেলন, এই গাড়িটি তুরস্কের সার্বভৌমিতা এবং নিরাপত্তার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং নিরাপদ 10টি রাষ্ট্রীয় গাড়ি বা মাকাম আরাবা। এদের মধ্যে কোন গাড়িটি আপনার কাছে সবচেয়ে বেশি শক্তিশালী বা আকর্ষণীয় মনে হয়েছে? ট্রাম্পের সেই দানবীয় the beast, নাকি চীনের রহস্যময়ী হংচি, নাকি মোদির সেই ডিকয়যুক্ত মেব্যাক? কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। এমন আরও রোমাঞ্চকর এবং তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিরাপদ থাকুন।